আসসালামু আলাইকুম। আপুদের পছন্দের কিছু কালেকশন আজকে ভিডিওতে দেখাবো। অনেক দিন ধরে সাদাবাহার স্টক হয়নি আমাদের শপে, তো সাদাবাহারে কিছু ডিজাইন স্টক হয়েছে, ইনশাল্লাহ সব করে ডিজাইনেরই আপনাদেরকে ভিডিও দিব। তো প্রত্যেকটা ডিজাইনে মানে দুইটা করে কালার, 4 পিস করে স্টক হয়েছে। ভিডিও দেখবেন এবং সরাসরি আপনার পছন্দের কালারটা, পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট দিয়ে সাথে সাথে Banglar Achol থেকে পারচেস করে নেবেন। এত চমৎকার ডিজাইন, এত মানে নিখুঁত ডিজাইনের, মানে অনেক চমৎকার ডিজাইন, এক চান্সে পছন্দ হওয়ার মতন এই সাদাবাহারের কটন ড্রেসগুলো Banglar Achol থেকে প্রায় পারচেস করতে পারবেন। এগুলোর প্রাইস একটু বেশি, ঠিক আছে? একটু ভালো মানের কটন ড্রেস যারা নিতে চাচ্ছেন অবশ্যই তারা কি করবেন, Banglar Achol-এ আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। একদম সংক্ষিপ্ত একটা ভিডিও দিব। ভিডিও দেখার সাথে সাথে কি করবেন, একটা আপনার পছন্দ হলে পছন্দের কালারটা স্ক্রিনশট দিয়ে Banglar Achol থেকে পারচেস করে নিতে পারবেন একদম মানে ক্যাশ অন ডেলিভারিতে। আর সবচাইতে চমৎকার হলো এই ড্রেসগুলোর সালোয়ারটা সম্পূর্ণ কাজ করা এবং ওড়নাগুলা যে কত চমৎকার। যে জামার ওড়না সুন্দর, এই জামাগুলো কিন্তু আপুদের এমনিতেই পছন্দ হয়ে যায়। দেখেন কত চমৎকার ওড়না, কত বড় ওড়না, কাটওয়ার্ক করা ওড়নাগুলো কিন্তু এত পাশ হয় না। এগুলো 100% authentic product. 100% authentic product ছাড়া Banglar Achol কোনো প্রোডাক্টের ভিডিও আপলোড করে না ফেসবুকে অথবা ইউটিউবে। একদম সংক্ষিপ্ত একটা ভিডিও, দুইটা কালার, দুটো কালারই আপনাদের পছন্দ হবে। একদম সুপার কালার, সুইট কালার, মানে জাস্ট খালি ফুলের প্রিন্টটা একটু চেঞ্জ আছে। আর এত মানে চমৎকার চমৎকার কিছু ডিজাইন স্টক হয়েছে, ইনশাল্লাহ স্টকে থাকলে সব করে ডিজাইনেরই আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। নিচে প্যানেলটা কিন্তু অনেক চমৎকার কাটওয়ার্ক করা আছে, সম্পূর্ণ রেশমি সুতার কাজ করা। এবং এইগুলা কোথাও যাওয়া আসার জন্য, কাউকে গিফট করার জন্য আপনারা Banglar Achol থেকে পারচেস করতে পারবেন। প্রাইস আপনাদের হাতের নাগালে থাকছে মাত্র 1500 টাকায়। চোখ ধাঁধানো একটা থ্রি পিস মাত্র 1500 টাকায় Banglar Achol থেকে পারচেস করতে পারবেন, ওনলি 1500 টাকা। হাতার ভিতরে কিন্তু কাজ করা, গলাটা কিন্তু টেলরিং করা আছে। আপনার কোনো কিছুই করতে হবে না, জাস্ট খালি ফিটিং করবেন আর পরবেন। সালোয়ারটা কাজ করা আছে, প্লাজো বানাতে পারবেন, যে কোনো স্টাইলে সালোয়ার বানাতে পারবেন। আর ওড়নাগুলোর কথা কি বলবো, ওড়নাগুলা অনেক চমৎকার, এক চান্সে পছন্দ হবে ইনশাল্লাহ। এক চান্সে পছন্দ হওয়ার মতন ডিজাইনের এই সাদাবাহারগুলো স্টক হয়েছে। প্রাইস একটু কিন্তু কমিয়ে দিয়েছে, আগে ছিল সাদাবাহারে আমাদের 1650 টাকা প্রাইস, তো আপনাদের জন্য এখন প্রাইসটাও কমেছে, আমরা আপনাদেরকে কমিয়ে দিয়েছি। 1500 টাকার ভিতরে এত চমৎকার, এত কটনের ভালো মানের ড্রেস যদি না নেন তাহলে কিন্তু আপনারা মিস করবেন। দুইটা কালার আছে, দুটোটা কালার আরেকবার দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা পছন্দ, মানে জাস্ট খালি ফুলের প্রিন্ট একটু চেঞ্জ, ঠিক আছে? একটা মিষ্টির ভিতরে, একটা আপনার লেমনের ভিতরে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, Banglar Achol থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এত চমৎকার একটা সাদাবাহারের প্রোডাক্ট কিনতে পারবেন মাত্র 1500 টাকায়। এই টাইপসের অনেক ভিডিও ইনশাল্লাহ আমাদের পেজে পাবেন। যারা এখন পর্যন্ত Banglar Achol-এর পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করেননি অবশ্যই করে নেবেন। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।